প্রথমে এই থাম্বনেইলগুলো দেখুন। আমি এই থাম্বনেইলগুলো AI দিয়ে ক্রিয়েট করেছি। আপনার ভিডিওর থাম্বনেইল যদি ইউনিক এবং আকর্ষণীয় না হয় তাহলে দর্শকরা ভিডিওতে ক্লিক করবে না। তাই আমি আজকে এমন এক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব যার মাধ্যমে আপনি আপনার ভিডিওর জন্য ইউনিক থাম্বনেইল ডিজাইন করতে পারবেন কোনো অভিজ্ঞতা ছাড়াই। তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। ওকে গাইস, আমি ইউটিউবে চলে আসলাম। তো ইউটিউবে আসার পর আপনি দেখতে পাচ্ছেন যে আমি ইউটিউবে আছি বর্তমান। তো তার জন্য আমি সার্চ বারে চলে যাব। সার্চ বারে যাওয়ার পর আমি এখানে লিখে সার্চ করে দিচ্ছি মিস্টার বিস্ট, এটা লিখি। তো আপনারা সকলেই মিস্টার বিস্টকে চেনেন। তো মিস্টার বিস্টকে সার্চ করে দেওয়ার পর ভিউ চ্যানেল অপশন দেখাচ্ছে। তো আমি ভিউ চ্যানেল অপশনে চলে যাব। তো ভিউ চ্যানেল আসার পর ভিডিও সেকশনে চলে আসলাম। তো ভিডিও সেকশনে আসার পর আপনি দেখতে পাচ্ছেন যে এক মাস আগে একটা ভিডিও আপলোড দিয়েছিল। সেই ভিডিওর থ্রি ডটে ক্লিক করে শেয়ার অপশনে ক্লিক করলাম। তারপর লিঙ্কটাকে কপি করে নিলাম। ওকে বন্ধুরা, লিঙ্কটাকে কপি করে নেবার পর আমি এখন কি করব, গুগল ক্রোম ব্রাউজার যে আছে আমি সেই ব্রাউজারে চলে যাব। তো আপনি চাইলে অন্য যে কোনো ব্রাউজার সিলেক্ট করতে পারেন। তো তারপর আমি সার্চ বারে চলে আসলাম এবং এখানে আমি লিখে দিচ্ছি YouTube thumbnail ডাউনলোডার। ওকে বন্ধুরা, তো আমি এটা লিখছি, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। তো YouTube thumbnail ডাউনলোডার লিখে সার্চ করে দিলাম। তারপর প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসছে, তো আপনি সেই ওয়েবসাইটে সিম্পলি একটা ক্লিক করে দেবেন। ওকে বন্ধুরা, তো সেই ওয়েবসাইটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে এবং আপনি একটা খালি ঘর পেয়ে যাবেন। এবং এই খালি ঘরে আপনি একটু আগে যে লিঙ্কটাকে কপি করেছিলেন সেই লিঙ্কটাকে পেস্ট করে দিয়ে নিচে দেখতে পাচ্ছেন যে গেট থাম্বনেইল ইমেজ, সেখানে ক্লিক করে দেবেন। ওকে, তো ক্লিক করে দেওয়ার পর আপনার ওই ভিডিওর থাম্বনেইলটা এখানে শো করবে। তারপর আপনি দেখতে পাচ্ছেন যে ডাউনলোড এইচডি থাম্বনেইল ইমেজ, তো এখানে ক্লিক করে আপনি এই থাম্বনেইলটা আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। ওকে বন্ধুরা, আমার থাম্বনেইলটা আমার গ্যালারিতে সেভ হয়ে গিয়েছে। তারপর আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পর সার্চ বারে আপনি সার্চ করতে হবে চ্যাট জিপিটি, এটা লিখে। ওকে, তো আমি এটা লিখে সার্চ করে দিচ্ছি CHAT GPT, chat GPT. তো এটা লিখে আমি সার্চ করে দিচ্ছি। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমি ইতিমধ্যে এটা ইনস্টল করে রেখেছি, আপনিও ইনস্টল করে নেবেন। তো আমি এটাকে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আপনার সামনে এমন ইন্টারফেস শো হবে। তো এমন ইন্টারফেস শো হবার পর আপনি একটা নিচে দেখতে পাচ্ছেন যে আস্ক এনিথিং, তো এখানে আপনি অনেক কিছু লিখতে পারবেন। তাহলে তারপর আপনি এখানে ফটো সেকশনে চলে যাবেন। তো ফটো সেকশনে যাওয়ার পর আপনার সম্পূর্ণ গ্যালারি আপনার সামনে শো করবে। তো একটু আগে আপনি যে থাম্বনেইলটা সেভ করেছিলেন সেই থাম্বনেইলটা এখানে কি করবেন, আপলোড দিয়ে দিবেন। ওকে, তো আমি এটাকে এখানে আপলোড দিয়ে দিচ্ছি। তো আপলোড দিয়ে দেওয়ার পর আপনি আস্ক এনিথিং দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে ছোট্ট একটা টেক্সট লিখতে হবে। তো এই থাম্বনেইলটার প্রম্পট বের করার জন্য, তো তার জন্য আমি এখানে লিখে দিচ্ছি রাইট this image prompt. তো এটা লিখে আপনি কালো যে অ্যারোটা দেখতে পাচ্ছেন সেখানে আপনি ট্যাপ করে দেবেন। ওকে, তো সেখানে ট্যাপ করে দেওয়ার পর এই থাম্বনেইলের যে প্রম্পটটা আছে, তো পুরো প্রম্পটটা চ্যাট জিপিটি আমাকে আমার সামনে শো করাচ্ছে। ওকে, তো তারপর আমি কি করব, এখান থেকে পুরো প্রম্পটটাকে কপি করে নেব। তো এখানে একটু বোঝার বিষয় আছে, আপনি এখানে টাচ করে ধরে সিলেক্ট টেক্সট ক্লিক করবেন এবং শেষে যে ফুল স্টপটা আছে এখানে পর্যন্ত আপনি কপি করে নেবেন, নিচের অংশটুকু কপি করবেন না। ওকে, তো আমি এই টেক্সটটাকে কপি করে নিলাম। ওকে বন্ধুরা, টেক্সটটাকে কপি করে নেবার পর আমার আবারও চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। তো আপনি চাইলে অন্য কোনো ব্রাউজার সিলেক্ট করতে পারেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে আমি সার্চ করে দেব আইডিওগ্রাম AI লিখে। ওকে বন্ধুরা, আপনি ভিডিওটা ধৈর্য সহকারে এবং মনোযোগ দিয়ে দেখুন। তো আমি আইডিওগ্রাম AI লিখে সার্চ করে দিলাম। তারপর আপনার সামনে অনেক ওয়েবসাইট চলে আসবে, কিন্তু আপনি দেখে এই আইডিওগ্রামের যে মূল ওয়েবসাইট আছে সেখানে আপনি ট্যাপ করে দেবেন। ওকে, তো আমি সেখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর আপনার সামনে এমন ইন্টারফেস শো হবে। তারপর আপনি প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনার এখানে লগ ইন দেখাবে। তো আমি ইতিমধ্যেই লগ ইন করে রেখেছি, তো সেজন্য লগ আউট দেখাচ্ছে। তো আপনি আপনার যে কোনো একটা ইমেলের মাধ্যমে লগ ইন করে নেবেন। তারপর আপনি ইমেজ ক্রিয়েট করার জন্য প্লাস আইকনে ট্যাপ করবেন এবং এখানে আপনি যে প্রম্পটটাকে কপি করেছিলেন সেটা এখানে পেস্ট করে দেবেন। ওকে বন্ধুরা, আমি সেই প্রম্পটটাকে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর আপনি একটু নিচে স্ক্রল করলেই আপনার অ্যাসপেক্ট রেশিও দেখতে পারবেন। তো আপনি যেহেতু ইউটিউবের জন্য থাম্বনেইল বানাবেন, তো সেজন্য আপনাকে 16:9 এটাকে সিলেক্ট করতে হবে। ওকে, তারপর আপনি যদি আরও নিচে স্ক্রল করেন তাহলে আপনি দেখতে পারছেন যে কালার। তো এখানে ট্যাপ করে আপনি আপনার মন মতো কালার সিলেক্ট করতে পারেন। তো আমি কোনো কালার সিলেক্ট করছি না। তো তারপর মডেলে ক্লিক করলাম এবং এখানে 2.0 আমি এই মডেলটা রেখে দিচ্ছি। তো আপনি চাইলে 3.0 সেটা রাখতে পারেন। ওকে, সব কিছু ঠিকঠাক করার পর আপনি জেনারেটে ক্লিক করবেন। ওকে বন্ধুরা, আমি জেনারেটে ক্লিক করলাম এবং জেনারেটে ক্লিক করার পর আমার সামনে কিছু সময় অপেক্ষা করার পর আপনার সামনে চারটা এমন ইমেজ, আকর্ষণীয় এবং অ্যাট্রাকটিভ চারটা ইমেজ তারা তৈরি করে দেবে। ওকে, আমার ইমেজগুলো ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা ইমেজ আমি একটা একটা করে ট্যাপ করে দেখাচ্ছি। ওকে বন্ধুরা, আপনি দেখুন, এটা হলো প্রথম ইমেজ এবং এটা হলো সেকেন্ড, তারপর এটা হলো থার্ড। এই ইমেজটা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর হয়েছে এবং এই ইমেজটা খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা ইমেজই একদম আকর্ষণীয়, ইউনিক এবং অ্যাট্রাকটিভ হয়েছে। আপনি চাইলে এই থাম্বনেইলগুলো আপনি একটু কাস্টমাইজ করে আপনার ইয়াতে ব্যবহার করতে পারেন, ভিডিওতে ব্যবহার করতে পারেন। তারপর আপনি এই থাম্বনেইলটি কী করবেন, আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। ওকে বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এমন ইন্টারেস্টিং ভিডিওর জন্য। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।